সবার জন্য প্রোগ্রামিং এ আপনাকে স্বাগত। আজকে আমরা তৃতীয় দিনে আছি। আমরা ওয়েব ফান্ডামেন্টালস বা ওয়েব ডেভেলপমেন্টের প্রাথমিক পাঠগুলো একদম শুরু থেকে নিচ্ছি। আজকে আবারও গত ক্লাসে যা করেছি সেটা প্রথমে আমরা একটু রিক্যাপ করব, একটু রিভাইজ করব, দেন আমরা নতুন কিছু শিখব। গত ক্লাসে আমরা যা করেছি তা হলো, প্রথমেই আমরা দেখেছি ওয়েব ডেভেলপমেন্ট কি, ওয়েব ডেভেলপার কারা, এবং ওয়েব ডেভেলপার হতে গেলে কি কি স্কিল থাকা দরকার, ফ্রন্ট এন্ড ওয়েব ডেভেলপমেন্ট কি, back end web development কি, ফ্রন্ট এন্ড টেকনোলজিগুলো কি কি, ফ্রন্ট এন্ড এর পরে যে ব্যাক এন্ড টেকনোলজি আমাদের শিখতে হয় সেগুলোতে কি কি রয়েছে, দেন আমরা কিভাবে ওয়েব ব্রাউজার কাজ করে সেটাও আমরা দেখেছি। তারপরে আমরা HTML কি, CSS কি, জাভাস্ক্রিপ্ট কি এবং বুটস্ট্র্যাপ কি সেটা আমরা দেখেছি। HTML টা কি বলছিলাম, এটা হলো যে ওয়েব পেজ তৈরি করার মূল ল্যাঙ্গুয়েজ। এটা কমপ্লিট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না, বরং এটা হলো বলবো মার্কআপ ল্যাঙ্গুয়েজ। HTML মানেই হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে? এটা বাড়ি তৈরি করতে গেলে ইট, বালি, সিমেন্ট, পানি লাগে, রড লাগে, ঠিক আছে? দেন কি হয়, বাড়ি তৈরি হয়। HTML দিয়ে আমরা কি তৈরি করি, একটা বাড়ির মতো কিছু তৈরি করি। বাড়ির মতো বলতে আমরা একটা ওয়েব পেজ তৈরি করি, ওয়েবসাইট তৈরি করি। কারণ ওয়েবসাইটটা তৈরি হয়ে গেল, পাশাপাশি আমি বাড়ির কথা বলছি, বাড়ি তৈরি হয়ে গেল। তাহলে বাড়িটা তৈরি হলেই কিন্তু দেখার মতো হয় না। দেখার মতো হতে গেলে সেটা কি করতে হয়, চুনকাম করতে হয়, রং করতে হয়, স্টাইল করতে হয়, ঠিক আছে? এটাকে সুন্দর করে তুলতে হয়, দেখার মতো করে তুলতে হয়। ঠিক তেমনি ওয়েব পেজ তৈরি করলেই হবে না, পেজটা দেখার মতো করে আমাদের কি করতে হয়, স্টাইল করতে হয়। ওই জন্য দরকার CSS। CSS কি করবে, বিউটিফিকেশন করবে। এখন বাড়ি তৈরি হয়ে গেল, রং হয়ে গেল, চুনকাম হয়ে গেল, ওয়েব পেজ তৈরি হয়ে গেল, ওয়েব পেজের বিউটিফিকেশন হয়ে গেল, কিন্তু সেটা কিন্তু ব্যবহার উপযোগী হবে না। বাড়িটা ব্যবহার উপযোগী হতে গেলে কি লাগবে? গ্যাস কানেকশন লাগবে, টেলিফোন কানেকশন লাগবে, ইন্টারনেট কানেকশন লাগবে, ইলেকট্রিসিটি কানেকশন লাগবে, টেলিফোন কানেকশন লাগবে। ঠিক তেমনি একটা ওয়েবসাইট বা ওয়েব পেজ তৈরি হয়ে গেল, কিন্তু সেখানে যেটা দরকার সেটা হলো সেটাকে ইন্টারেক্টিভ করতে হবে। এই যে এক্সকিউজ মি, বিদ্যুৎ connection, telephone connection, gas connection, water connection, এগুলোর কাজ করে হলো জাভাস্ক্রিপ্ট। ঠিক আছে? এই টোটালটা করার জন্য HTML, CSS, JavaScript এই তিনটা ল্যাঙ্গুয়েজের দরকার হয়। প্রথম দুইটা হলো জাস্ট ল্যাঙ্গুয়েজ, কিন্তু জাভাস্ক্রিপ্টটা হলো কমপ্লিট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এই তিনটার ফ্রেমওয়ার্ক হচ্ছে, তিনটার সম্মিলিত আমি বলবো রেডিমেড বিষয়টাই হচ্ছে বুটস্ট্র্যাপ। অলরাইট, গত ক্লাসে কি করেছি আমরা দেখি একটু। আমি কি করব, জাস্ট এখানে গিয়ে এটা কি গিট ব্যাশ, যদি আগের ক্লাসটা না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। আমি cd space dot dot enter চাপ দিয়ে ডেস্কটপে যাচ্ছি। ডেস্কটপে গিয়ে আমরা আমাদের প্রজেক্টটা দেখবো। আমাদের প্রজেক্টটা ছিল ওয়েব ফান্ডামেন্টালস, রাইট? তাহলে ওখানে আমরা কিভাবে যাব? সিডি মানে হলো চেঞ্জ ডিরেক্টরি, ডিরেক্টরি মানে হলো ফোল্ডার। আমাদের ফোল্ডারের নাম হলো web fundamentals, right? Okay, then cd আমি এখানে লিখবো web underscore fundamentals, fun লিখে web underscore fun লিখে ট্যাব বাটনে চাপ দিলে ওটা কমপ্লিট হবে, দেন এন্টার। এখন আমরা আছি ওয়েব ফান্ডামেন্টালস এই ফোল্ডারের ভেতরে, এইখানে, রাইট? এর ভেতরে কি কি আছে দেখতে পারি আমরা এলএস দিয়ে। এলএস মানে কি বলছিলাম? শো লিস্ট, অর্থাৎ ওয়েব ফান্ডামেন্টালস এই ভেতরে, এই ফোল্ডারের ভেতরে কি আছে আমি দেখতে পারি। এলএস লিখে এন্টার চাপ দিলে দেখতে পাচ্ছি এখানে অ্যাসেটস আছে, সিএসএস আছে, index.html আছে, জেএস, যেটা নীল কালিতে আছে এগুলো হলো ফোল্ডার্স, আর এটা হলো ফাইল। প্রত্যেকটা ফোল্ডারের ভেতরে আবার ফাইল আছে, আমরা জানি। অ্যাসেটস এর ভেতরে এখনো কিছু নেই, গ্যাস।
তাহলে কি করতে পারি? কোড, সংক্ষেপে হলো ভিজুয়াল স্টুডিও কোডকে আমরা সংক্ষেপে বলি code space the dot, then press enter. তাহলে কি হবে? একটা কোড এডিটর খুলেছে, যেটা আমরা গত দ্বিতীয় ক্লাসে আমরা দেখেছি যে আমাদের এটা HTML একটা পেজ, ঠিক আছে। এটা যদি আমরা একটু রান করি, right button click, open with live server, তাহলে কি দেখব? এই ছিল আমাদের পেজ, রাইট? এইবার কি করব আমরা, ঠিক এইখানে আমরা একটা পিকচার দিব আজকে এটুকু শিখব। এর আগের ক্লাসে আমরা দেখেছি প্রথমত কিভাবে ডক টাইপ HTML declare করতে হয়। এটাকে আমরা বলি HTML5 declaration. আমরা ডিক্লেয়ার করলাম, ব্রাউজারকে বললাম হে ব্রাউজার, আমরা যে কোড লিখছি সেটা হলো HTML5, latest HTML। Then HTML আমরা এটাকে বলি parent elements, HTML opening tag এবং সবার শেষে হলো HTML closing tag. Opening এবং ক্লোজিং ট্যাগের মধ্যে তফাৎ হচ্ছে, ওপেনিং ট্যাগে স্ল্যাশ থাকে না, কিন্তু ক্লোজিং ট্যাগে আমরা দেখি যে একটা স্ল্যাশ আছে, রাইট? এটাকে আমরা বলি parent element. Then head tag বা হেড এলিমেন্টস এবং বডি ট্যাগ বা বডি এলিমেন্টস, এই দুইটা হলো ভাই বোন, সিবলিংস, রাইট? কার ছেলে মেয়ে? HTML এর ছেলে মেয়ে। বডির ভেতরে যেগুলো আছে এগুলো আবার সিবলিংস প্রত্যেকটা, অর্থাৎ বডির ছেলে মেয়ে। তাহলে HTML এর চাইল্ড হলো বডি, বডির চাইল্ড হলো এটা। তাহলে এগুলো হলো, তাহলে HTML এর সাথে সম্পর্কটা হলো কি? গ্র্যান্ড চাইল্ড, গ্র্যান্ড চাইল্ড, এটা চাইল্ড, এটা হলো গ্র্যান্ড চাইল্ড, আর বডির এটা হলো চাইল্ড। এটাকে আমরা বলি রিলেশনশিপ, ঠিক আছে? রিলেশনশিপ বিটুইন ট্যাগস অথবা অ্যামং ট্যাগস, ঠিক আছে? ঠিক তেমনি হেড এলিমেন্টের ভেতরে যতগুলো আছে, টাইটেল ট্যাগ, স্টাইল ট্যাগ, এগুলো হলো কি? Child element.
কাজেই HTML এর সাথে এদের সম্পর্ক হলো গ্র্যান্ড চাইল্ড, HTML এর গ্র্যান্ড চাইল্ড এগুলো, এটার হলো চাইল্ড, আর HTML এর চাইল্ড হলো হেড, হেডের চাইল্ড হলো টাইটেল। ওকে, এটা বোঝার সুবিধার্থে একটু রিক্যাপ করলাম। দেন আমরা এগুলোকে কি করেছি, স্টাইল করেছি। কি করেছি, হেডের ভেতরে একটা স্টাইল ট্যাগ নিয়েছি, দেন পুরো বডিকে আমরা স্টাইল করেছি। কিন্তু আমরা কিন্তু HTML কেও স্টাইল করতে পারতাম। কিভাবে? আমি যদি এখানে লিখি HTML, তাহলে HTML ট্যাগের ভেতরে সব কিছু আছে। আমরা দেখছি যে HTML এর ভেতরে সব কিছু আছে। তাহলে আমরা দেখব ঠিক একইভাবে কোনো পরিবর্তন হয়নি, রাইট? কিন্তু যদি সে ফর এক্সাম্পল আমি HTML কে কোনোটাকেই টার্গেট করলাম না, তাহলে কি হবে? আমি যখন এটাকে রিফ্রেশ করব, তার আগে একটা সেভ করে নিই, কন্ট্রোল এস, দেখব যে এটা স্টাইল চলে গেছে, নো মোর স্টাইল, ঠিক আছে? কিন্তু আমি যদি HTML কে ধরি, আমাদের এটাকে আমরা বলি CSS selector, CSS মধ্যে স্টাইল আমরা সিলেক্ট করছি, মানে হলো নির্ধারণ করছি কাকে আমরা স্টাইল করব। সেভ, এইবার যদি রিফ্রেশ করি, দেখছি যে আবার আমাদের স্টাইল ফিরে এসছে, রাইট? এই ছিল গত ক্লাসের আমাদের বলবো শেখার বিষয়, ঠিক আছে? এইবার আজকে যে নতুন বিষয় শিখবো সেটা হলো আমরা ছবি কিভাবে ইনক্লুড করতে হয় সেটা শিখবো। এই জন্য যেটা লাগবে আমাদের ইমেজ ট্যাগ লাগবে, ঠিক আছে? ইমেজ ট্যাগ, সোর্স, এইখানে বলে দিব যে ছবিটা কোথায় আছে, ছবিটা থাকবে কোথায়, অ্যাসেটস এখনো নাই। তাহলে আমরা একটা ছবি নিয়ে আসতে পারি, কোথ থেকে নিয়ে আসবো? আমরা এটাকে একটু এদিকে নিয়ে আসি, ঠিক আছে?
এটাকে একটু মিনিমাইজ করি, অলরাইট, এইটাকে একটু মিনিমাইজ করি, তারপরে এইটাকে মিনিমাইজ করি, এগুলো অপ্রয়োজনীয় জিনিস এসে আছে, লিভ। ওকে, এইবার আমি আসলাম আমার কম্পিউটারের একদম ডেস্কটপে। এইখান থেকে আমি একটা ছবি নিব। প্রথমত এটা ওপেন করি, দেন যে কোনো একটা ফাইল ওপেন করে আমি ডাউনলোডসে যাই। ডাউনলোডসে আমি এই ছবিটা নিই, জাস্ট ড্র্যাগ করে নিয়ে গেলাম, ছেড়ে দিলাম। Orchids, okay fine, just save. অর্কিডসের একটা ছবি নিলাম, কোথায় নিলাম? ওকে, আমরা আমাদের প্রজেক্টে কিভাবে যেতে পারি? জাস্ট কোড লিখি এখানে, ওপেন করতে পারি, রাইট? দেন ম্যাক্সিমাইজ করি, কোথায় আছে? এইখানে আছে। ওকে, এইবার index.html এইখানে গিয়ে আমি বলবো ছবিটা আছে অ্যাসেটস এর ভেতরে, এন্টার। এখন এর ভেতরে যতগুলো ছবি আছে সবগুলো দেখাবে। আমি জাস্ট এটাই নিয়ে আসলাম। অল্টারনেটিভ এখানে বলবো অর্কিডস প্লান্টস, অলরাইট। এবার রাইট বাটন ক্লিক করে open with live server run করছি। আমরা দেখছি অর্কিডস বিশাল আকারের একটা ছবি যা আমাদের পেজের বাইরে চলে গেছে। তাহলে কি করতে হবে? এটাকে আমাদের স্টাইল করতে হবে, অথবা বিভিন্নভাবে করতে পারি। প্রথমত আমরা ইচ্ছে করলে ঠিক এখানেই স্টাইলের কাজটা শিখতে পারি।
বলতে পারি উইথ, উইথ মানে হলো প্রস্থ, প্রস্থ কত হবে? উইথ বলতে পারি 600 পিক্সেল, PX লেখার দরকার নেই ছবির ক্ষেত্রে। দেন আমি কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম। তারপরে দেখতে পারি যে অটোমেটিক্যালি না, আমাদের কিছু করতে হয়েছে, এটার হাইট এবং উইথ ঠিক হয়ে গেছে। উইথ ঠিক করার সাথে সাথে অটোমেটিক্যালি হাইটটাও ঠিক হয়ে গেছে। বাট আমি আরও এই পর্যন্ত আনতে চাই, সো আমি বললাম এটা 800, 800 হলে কত হবে দেখি, এই ঠিক আছে। এইবার হাইটটা একটু ছোট, কত রাখা যায় হাইট? এখানে এসে বলবো হাইট দিব 400 পিক্সেল, কিন্তু ছবির ক্ষেত্রে পিক্সেলটা লিখতে হয় না। অলরাইট, এই 400 হলে এই হচ্ছে রাইট। আমি একটু এদিকে নিয়ে আসি। এই আমি যদি এটাকে আরো ছোট করতে চাই, আমি বলতে পারি 350 ছোট হয়েছে। আরো যদি আমি এটাকে আরো ছোট করতে চাই, ফর এক্সাম্পল 300। এইবার এইটার একটা ক্যাপশন দিতে চাই, ঠিক আছে? ক্যাপশন দিতে চাই, আমি বলতে পারি এর নিচে এসে বলতে পারি পি ট্যাগ দিয়ে click on the picture to working page. Click on the picture, এখানে ক্লিক করলে আমাদের পেজে নিয়ে যাবে, সেই কথা বলা হচ্ছে, ঠিক আছে, ফাইন। এইবার এইখানে আরেকটা পিকচার চাই, আমরা অন্য পিকচার আনতে পারি, বাট একই পিকচার দিয়ে আমরা প্র্যাকটিস করতে পারি। সেটা কি, এখানে জাস্ট এইটাই আমরা কপি এবং পেস্ট করতে পারি, কপি এন্ড পেস্ট। আপনি জাস্ট এখন এইখানে আরেকটা পিকচার থাকলে ওই পিকচারের নামটা এখানে বসালে অন্য পিকচার চলে আসবে। Alright, save. That's the beauty. একটা পেজ তৈরি হয়ে গেছে অলরেডি, রাইট? সো আজকে এ পর্যন্তই থাকলো, অবশ্যই প্র্যাকটিস করবেন। আজকে যা যা করলাম সেটা হলো যে আমরা ইমেজ ট্যাগ ব্যবহার করলাম এবং সেটা কিভাবে কানেকশন দিতে হয় ছবির সাথে সেটা আমরা দেখলাম। জাস্ট ইমেজ লিখে এন্টার চাপ দিলে ইমেজ ট্যাগ আসবে। দেন এসআরসি মানে হলো সোর্স, সোর্স এটাকে আমরা বলি অ্যাট্রিবিউট, সমান চিহ্নের বা পাশে আর সমান চিহ্নের ডান পাশে যেখানে কোটেশন থাকে এরকম আটকানো থাকে, ওটার ভেতরে আমাদের কি দিতে হয়, এটা সোর্স দিতে হয়। সোর্স হলো ফাইল নেম স্ল্যাশ ফাইলের সরি ফোল্ডার নেম স্ল্যাশ যে ফোল্ডারের ভেতরে যে ফাইল থাকবে সেটার নাম, ঠিক আছে। আর অল্টারনেটিভ এটাও একটা অ্যাট্রিবিউট, এটা হলো অ্যাট্রিবিউট ভ্যালু। অ্যাট্রিবিউট ভ্যালু আমি আমার ইচ্ছা মতো দিতে পারি, তবে সাধারণত ছবি যা থাকবে সেই সম্পর্কে এখানে বলা থাকবে 2-3 শব্দের, একটু বেশিও লিখতে পারি। দেন আমি স্টাইল করতে পারি উইথ এবং হাইট দিয়ে প্রয়োজন মতো। উইথ অবশ্যই এটা অ্যাট্রিবিউট নেই এবং অ্যাট্রিবিউট ভ্যালুতে শুধুমাত্র আমরা পিক্সেল ব্যবহার করি, কিন্তু সংখ্যাটা বসাই, এখানে px বা পিক্সেল লিখতে হয় না। হাইট আমাদের প্রয়োজন মতো আমরা দিতে পারি। এই ছিল আজকের শেখা। একটা জিনিস মাত্র আমরা শিখেছি, সেটা হলো ইমেজ কিভাবে আমরা আনতে পারি আমাদের ওয়েব পেজে, ঠিক আছে। আজকে এ পর্যন্ত থাকলো। আগামী দিন আমরা কিভাবে ভিডিও আমরা এখানে আনবো সেটা দেখব। মনে রাখতে হবে ওয়েবসাইট বা ওয়েব পেজে যা থাকে সেটা হলো কন্টেন্টস। কন্টেন্টস হতে পারে লেখা, আর্টিকেল কন্টেন্টস হতে পারে ছবি, কন্টেন্টস হতে পারে ভিডিও, কন্টেন্টস হতে পারে অডিও। লেখা কিভাবে আনতে হয় আমরা দেখেছি, ছবি কিভাবে আনতে হয় সেটা আমরা দেখেছি। এখন যা বাকি থাকলো সেটা হলো ভিডিও এবং অডিও কালকের ক্লাসে আমরা কিভাবে ভিডিও আনতে হয় সেটা দেখব, তারপর অডিও কীভাবে আনতে হয় সেটা দেখব। তাহলে আমাদের একটা ওয়েব পেজের জন্য বা ওয়েবসাইটের জন্য কি কি কন্টেন্ট থাকে সবগুলো শেখা শেষ হয়ে যাবে এবং ওটুকু শেখা শেষ হয়ে গেলে আপনি সেগুলো স্টাইল করতে শিখলেই আপনি মোটামুটি ওয়েবসাইট তৈরির জন্য যে যে উপাদান বা এলিমেন্ট দরকার সেটা আপনার শেখা শেষ হয়ে যাবে। দেখা যাচ্ছে আপনি তৃতীয় ক্লাসে এসে একটা পেজ দাঁড় করাতে পারছেন, চারটা ক্লাসে এসে, চতুর্থ ক্লাসে এসে আপনি আসলে পঞ্চম ক্লাসে এসে আপনি পুরো পেজ তৈরি করতে শিখে যাবেন। আর পেজ তৈরি করতে শেখা মানে হলো যে ওয়েবসাইট তৈরি করতে শিখে যাচ্ছেন। সো আমরা আসলে 4 দিন 5 দিনই আমরা ওয়েব পেজ তৈরি করা কমপ্লিটলি শিখে যাচ্ছি। স্টেপ বাই স্টেপ খুব সহজ করে শেখার জন্য সবার জন্য প্রোগ্রামিং এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখুন যেন আমি নতুন কোনো ভিডিও টিউটোরিয়াল আপলোড করার সাথে সাথে আপনি একটা নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। মনে রাখবেন, এখানে আপনি শিখবেন web development, ওয়েব প্রোগ্রামিং এবং একাধিক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে আমরা এখানে আলোচনা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন।